হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় খুব খুব ভালো আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। এভরিওয়ান, আমার নাম কিন্তু সম্রাট না, এই সম্রাট নামটা কিন্তু আমার উপাধি পাওয়া, সেটাই আজকে বলবো। সম্রাট নামটা আমার কি করে হলো। আমার আসল নাম হচ্ছে শ্রীমান নেপোলিয়ন দে। আমি একটা জলের কোম্পানিতে কাজ করতাম। সেই কোম্পানিটার আগে নাম ছিল ট্রাস্ট গ্রুপ অফ ইন্ডিয়া। সেটা ভাগাভাগি হওয়ার পর নাম হয় ট্রাস্ট গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আর তাদের একটা ওয়াটার পিউরিফাই আছে, তার ব্র্যান্ড নেম হচ্ছে নিউ ট্রাস্ট অ্যাকোয়াফিনা। ওতে আমি প্রায় 5-6 বছর কাজ করেছি। ওখানকার স্যার ম্যাডামরা নেপোলিয়ান দে নামটা দিতে, নামটা মানে বড় নাম তো, সেই জন্য বলতে অসুবিধা হবে বলে সম্রাট নামটা আমাকে দিয়েছে। আর সম্রাট নামটা এটা আমার একদম উপাধি, খুবই এই সম্রাট নামটা আমার ভালো লাগে। আমি যেখানে নতুন নতুন ওয়াটার পিউরিফাই সিস্টেম বসিয়েছি, সবাই আমাকে সম্রাট বলেই চেনে, আর নেপোলিয়ন দে বলে নামটা কমই জানে। মানে তোমরা বলতে পারো যাদের যাদের বসিয়েছি মেশিন, তারা সবাই সম্রাট বলেই আমাকে চেনে। আবার কিছু কিছু সিস্টেম আমাদের ওয়াটার পিউরিফায়ার সিস্টেম আমি নিজে সার্ভিসিংও করি। এই সম্রাট নামটা চতুর্দিকে ছড়িয়ে গেছে, ইউটিউবেও ছড়িয়ে গেছে। আর এই সম্রাট নাম দিয়ে চ্যানেলটা যে খুলেছিলাম, সঙ্গে সঙ্গে এটা সাবস্ক্রাইবার বেড়ে গেছে এবং ভিউসও বেড়ে গেছে। আমার মেন চ্যানেলের নাম হচ্ছে নেপোলিয়ান বেঙ্গলি ব্লগ। আমি ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। খুব বড় মানে ব্লগ ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, তোমাদের খুব খুব ভালো লাগবে আশা করি। আর ওই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে বেশি বেশি করে, এবং বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দেবে।
এইটুকুনি আমার বলার ছিল। আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, নামের ভিডিওটাই করলাম। আশা করি ভালো লাগলো। তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা তোমরা করোনি, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এবং আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কোনো কোনো পয়সা কড়ি লাগে না, ফ্রিতে হয়ে যাচ্ছে। সাবস্ক্রাইব করতে গেলে ফ্রি হয়ে যায়, ফ্রিতে সাবস্ক্রাইব করা যায়। আমার যদি কথার মধ্যে ভুল থাকে করে থাকি, ভুল বলে থাকি কি তোমাদের কাছে কথা মানে ভুল বলে থাকি ক্ষমা প্রার্থী, আর কথা মানে গুছিয়ে বলতে পারছি না যেহেতু। তাহলে অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। এখনকার মতো আবার সি you. R Napoleon, আবার বলছি, নেপোলিয়ান বেঙ্গলি ব্লগ চ্যানেলটা তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে দেখো। কিন্তু ওই চ্যানেলে আমার ভিউস হচ্ছে না, সাবস্ক্রাইবও কমে যাচ্ছে, ভিউস কমে যাচ্ছে, তোমরা দেখো। টাটা, বাই বাই। এখনকার মতো আমি Samrat বিদায় নিচ্ছি।